আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে আমি মাঝে মাঝে তোমাদেরকে ভয়, দুর্ভিক্ষ এবং বিভিন্ন সংকট দিয়ে পরীক্ষা করব। তো ভূমিকম্প এটি নিঃসন্দেহে আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য একটি অনেক বড় পরীক্ষা। কোরআনে কারীমে আল্লাহ পাক বলেছেন যে কিয়ামতের পূর্বে এরকম ভয়াবহ ভূমিকম্প দেখা দিবে এবং হাদিসে মুবারক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা থেকে আমরা যতটুকু জানতে পারি, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম সিংহায় যখন ফু দিবেন সেই সময় একটি ভয়াবহ ভূমিকম্প তৈরি হবে। আজকের ভূমিকম্প তো ছিল মাত্র 5 পয়েন্ট, আখেরাতে বা কিয়ামতের পূর্বের যে ভূমিকম্প সেটা 100-তে 100% হবে। তো সেই আখেরাতের পরকালের চিন্তাকে আল্লাহ পাক যেন আমরা জাগ্রত রাখি সবসময় অন্তরে, মাঝে মাঝে এই জাতীয় বিপদ বালা মুসিবত দিয়ে আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করেন। তিরমিজি শরীফে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে বর্ণিত হয়েছে, সমাজে যখন ১৫টি অপরাধ সংগঠিত হবে তখন আল্লাহ পাকের পক্ষ থেকে কয়েকটি বিপদ আসবে। তার মধ্যে আমি উল্লেখযোগ্য কয়েকটি বলছি, যেহেতু সময় আমাদের সংক্ষেপ। এর মধ্যে একটা হলো যখন মানুষ রাষ্ট্রীয় সম্পদকে ব্যক্তিগত সম্পদ মনে করবে, মানুষ যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করবে, আমানত রক্ষা করাকে মানুষ খেয়ানতে রূপান্তরিত করবে, মানুষ তার বাবা মার অবাধ্য হবে, বন্ধু বান্ধব যারা পরিচিত এদের সাথে মানুষ সদ্ব্যবহার করবে কিন্তু মা বাবার সাথে দুর্ব্যবহার করবে, মায়ের সাথে খারাপ আচরণ করবে কিন্তু স্ত্রীর যখন অনুগত হবে, মানুষ যখন মসজিদগুলোকে তাদের দুনিয়াবি কথাবার্তা এবং আড্ডার জায়গা বানিয়ে ফেলবে, এবং মানুষ যখন তাদের পূর্ববর্তী যারা নেককার ব্যক্তিবর্গ রয়েছে তাদেরকে অভিশাপ দিবে, তাদের ব্যাপারে মন্দ কথা বলবে, এবং সমাজে যখন নিকৃষ্ট শ্রেণীর চাঁদাবাজ, দুর্নীতিবাজ এই জাতীয় দুশ্চরিত্রবান ব্যক্তিরা যখন সমাজের এমপি, মন্ত্রী, রাষ্ট্র পরিচালক হবে, সংক্ষিপ্ত আকারে যেটা আমি বলছি, তখন আল্লাহ পাক কয়েকটি বিপদ দিবেন। হাদিসের শব্দ হলো ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, রিহান হামরা অর্থাৎ অগ্নিবায়ু, তখন যেন মানুষ অপেক্ষা করে অগ্নিবায়ুর। ওয়া জালজালাতান, দ্বিতীয় বিপদ হলো ভূমিকম্প। ওয়া খাসফান, এবং ভূমিধস যেটাকে ব্ল্যাক হোল বলা হয়। ওয়া মাসখান, মানুষের বিকৃতি। বিকৃতির দুইটা ব্যাখ্যা করা হয়, এক হলো সরাসরি আকৃতিটাই বিকৃতি হয়ে যাবে, আরেকটা হলো মানুষের স্বভাব চরিত্র হয়ে যাবে হিংস্র প্রাণীদের মতো। ওয়া কদফান, পাথর বৃষ্টি। ওয়া রিহান হামরা জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কদফান ওয়া আয়াতিন তাতাবাউ, এবং ধারাবাহিক এরকম বিপদ। কানিজামি সিলকিন ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামি বালিন কুতিআ সিলকুহু ফাতাতাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটি তাসবিহ বা একটা মালার সুতা ছিঁড়ে গেলে যেমনিভাবে তাসবির দানাগুলো ধারাবাহিক টপ টপ করে পড়তে থাকে, সমাজে যখন উল্লিখিত ১৫টি বিপদ দেখা দিবে, তো এইভাবে ধারাবাহিক বিপদ আসতে থাকবে। তো আমরা আজকের এই ভূমিকম্প থেকে অবশ্যই সকলে এই শিক্ষাগুলো গ্রহণ করে নিজেদের জীবনকে আমরা আল্লাহ রব্বুল আলমীর সন্তুষ্টির পথে পরিচালনার প্রতিজ্ঞা করি। আল্লাহ পাক যেন আমাদেরকে তার সন্তুষ্টি মোতাবেক চলার তৌফিক দান করেন। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত এবং সিরাত যেন আমরা নিজেদের মধ্যে বাস্তবায়ন করতে পারি, সেই তৌফিক দান করেন।